রাজগীরর অজাতশত্রু চৈত্যবর মুজুঙত।
গেলে ইলেতুন্দরি মগধ রাজ্য রাজধানী রাজগীর গুরির মগধ হিন্দি নে হলে হন্দা মগধা, আমি মগধা হয়ে দেব নাই সে এক বলে নেই এজ নিশ্চিত নয়, তবু অন্তত আমি হই নাহি আমি রেজ্যত এলং একদিন, নাহলে সে হতান এক কেনা হেনা মিলি। হিন্দি ফিল্ম হিন্দি ডকুমেন্টারি সিও মগধা উড়ে রে পুরো মগধা হন্দে, মগধা হন্দে, হ্যাঁ মগধা বৈশালী কসলা সিকুরে হন্দে দে। তে এই মগধা রাজ্যত রাজধানী রাজগীরত আগে গিয়ে আমি গালে হিলে তুন্দুরি ইয়ানলদে শ্যামলত বিম্বিসার রাজ্যের রাজধানী মগধ পাঁচশো মনে গিরি আগে এই রাজগিরি আনরে।
রাজগীরত যে পাঁচশো মন আগন সেনদে রত্নগিরি, বিপুলাগিরি, বৈবারগিরি, শোনগিরি, উদয়গিরি।
গির্জাগত পর্বত সঙ্গে আর অন্য হয়েছে। যাই হোক, পাঁচশো মনে গিরি আগে বহিঃশত্রুর আক্রমণত্ব রক্ষা করিবার লাই এই রাজগীরর বুদ্ধ আমল রাজা এলা বিম্বিসার তা হব নাম অজাতশত্রু যে জানাতি আগে ইনিকা দেখা হেমরান্দরে ইয়নই সেই অজাতশত্রু মনুমেন্টস ইদদি সহিত হন্ডে ইদদি মাজারা ইংরেজিতে হন্ডে মনুমেন্টস, আমি সাংবাদিক হতে ইদদি মাজারা। এই মাজারা নাগে আলাদা অজাতশত্রু নামে একবার রাজা এলো এর রাজ্য তাই গম হাম করিছি যদিও দেবদত্তর হারণে হিজু বেলাইনি হই সেনমেটটা যে গম হই বুদ্ধর মরিজানার তিন মাস জেরে ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল মানে প্রথম সংগায়ন, সংগায়ন মানে হি বুদ্ধ বনে আনি নকবাই গড়ি গড়ি লিখি লিখি থন ত্রিপিটক বানিয়ে আনতে শিখ করি। এই এই যাবৎ ছয় নম্বর সংগায়ন হই ছবার ইয়ে দেয় এক নম্বর ফার্স্ট কাউন্সিল ইয়ে দেয় ইয়ত এমনত সপ্তপর্ণী গুহাত এইসব যে বঙ্গে তা ইয়ত মহাকাশ্যপ বান্তের তক্কি নাই, মহাকাশ্যপ বান্তের সভাপতিত্বে অজাতশত্রু তক্কি নাই হবঙ্গে দিয়ে অজাতশত্রুর ব্যবস্থাপনায় ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল হইয়ে ইয়ান কিন্তু যত পবিত্র এখান জায়গা। সপ্তপর্ণী গুহা পাঁচশো অরহত সমান এসব গুজন সে সভাপতি তিন মাস ধরে গুজন দলে তিন মাস ধরে গুজন আনন্দ এত শ্রুতি ধরন দেয় জিয়েন শুনে দাড়ি কমা বাদশারা হতে পারবে। তাহলে এখন উবলি একেতিনি হই অদরুদ্ধ একেতি হই তাই সিহত তিন ত্রিপিটকর মাজারা আইতে দেশত তুন ফাং হই তাই সিহত জের ওই গরম পানি নাল্লন দিয়ে উড়ে দিয়ে উদি বঙ্গই বাহিনী জেনে যেই এই পাঁচ মিনিট দশ মিনিট দিলে এগো মাজারা আগাই সিবারে হন্দায় ইদু মানে পিপলি গুহা পিপলি।
গুহা জরাসন্ধ বৈঠকখানা ইয়ে হন, কিন্তু সে ক্ষেত্রত আমি হবার দিল মহাকাশ্যপ বান্তে যেখানে অসুস্থ হইল, তাহলে বুদ্ধের হব তো নয় রাজ্য রই সেই গন্ধ দিব দিলে যে দেব মনোহরি বুদ্ধের যেখানে হব দিলে কই মহাকাশ্যপ অসুস্থ আগে বুদ্ধ কি করা যায়, খুব তো দুঃখ পার। বুদ্ধ এনে এসে এসে জায়গানত বজ্জঙ্গ সূত্র বোঝে কি খুব ডাঙর সূত্র, বজ্জঙ্গ সূত্র দিনে দি মহাকাশ্যপ গম হইয়ে দে।
রাজগীরত হট স্প্রিং সেই সোয়াই বৈবারগিরি মনোগুড়ে উদদল্লং ফইলে তেন্দাগত যে চৈত্য ফরাসি বেড়া হন্দে পিপলি গুহা আ জরাসন্ধকা বৈঠকখানায় হন।
পিপলি গুহা বোধে, পিপলি গুহা ইয়ত মহাকাশ্যপ বান্তে অসুখ এলো দেয়া দে। রাজগীরত পাঁচশো মন গিরি আগন রাজগিরান অময়ত পবিত্র বানা বুদ্ধিচুনলাই নয়, বুদ্ধ ইদু বেনুবন বিহারত কয়েক বর্ষা হাতে জিয়েছেন তে নয়। রাজ এই বিম্বিসার রাজ্য রাজধানী এই রাজগিরানত সে আমলত বুদ্ধিস্ট, জৈন, মুসলমান, হিন্দু ব্যাগ ধর্মর মানুষ চুনলাই ইয়ান বড় পবিত্র এই রাজগিরান দে। একদম উদগি জীবনে জেনা ওরা থেবাক দর হলে জিরে বাক আমি আরো উদিবঙ্গ। হ্যাঁ যাও। হ্যাঁ
এই আলাদা পিপলি গুহা বা জরাসন্ধকা বৈঠকখানা জিয়ত মহাকাশ্যপ ভান্তে দুতাঙ্গ শ্রেষ্ঠ বান্তে বইয়ত বুদ্ধ আমলত এবং বুদ্ধ তারে বোধজঙ্গ সূত্র শুনে তার অসুখ গম করে দেয়।
রাজগীর, রাজগহ, রাজগৃহ, সিদ্ধ নিশ্চিত রাজগীর এই হদান এই নাগান বুঝছে মগধ রাজ্যের ক্যাপিটাল রাজধানী। ইয়ান পাঁচশো মনে গিরি একে গুজি গুজি হওয়ার ইগলতে উদয়গিরি, বেবারগিরি, ইবিয়া যদুত্তিগি বেবারগিরি, রত্নগিরি হিলে যদুত্তে গই বিজয়গতি পর্বত আগে পাণ্ডবগিরি আর লতে বিপুলাগিরি, পাঁচশো মনে গিরি আগে রাজগিরান। এই গিরানের মধ্যেও যে পাথরের গিরান হিলে সেই চৈ চৈ দেখিলাম সেখান হলতে আট ফুট অজল এলো, বারো ফুট অজার এলো, পঁচিশ কিলোমিটার লম্বা হলে কিন্তু হন হয়তো ভাঙি দিয়ে গই, যার অত্যন্ত হলতে বিদেশি শক্তি অন্য রাষ্ট্রতুন যাতে মগধ রাজ্যের এই রাজধানী রক্ষা করি পারন সে আমলত ইদু রাজা রাজা যুদ্ধ করলে আগে রাজধানী রক্ষা করন রাজা অন্য নয়, নিজের স্ত্রী পুত্র তার প্রজা মাই মুরব্বী মন্ত্রী বাজে পারলাই রাজগিরান গিরি গিরি থুয়ে বিম্বিসার রাজা সে পরবর্তী রাজার পরে দি ইচ্ছে হন না অজাতশত্রু থা হবো, অজাতশত্রু থা পরে মারি ফেললে হরব হয় হিলে দেখিলে হয় বিম্বিসার জেলান। তা এই বেবারি গিরিবর ফলে দি যেন এলং আমি সব গরম পানি সে এলং গরম পানি হে এলং ইকো আতে রু দিব গই পুলিশ সে আগে দিব হন পাইনি হন।
আর দিদল ওকে চলো ভাইয়া গঙ্গা মাইয়া। এই উদিল্লই আমি একটু সপ্তপর্ণী গুহাত সেবাল্লাই যে গুহাবো আগেতে বৈবার পর্বতত বৈবার গিরিত বৈবার গিরিত বৈবার গিরি মনত আগে আমি শিবে সেবাল্লাই ইচ্ছে সমকিয়াই জেনে সেনে উদিবঙ্গ আজি বুঝি যে বুড়ো আদর বজে গুড়ো ব্যাগ কোনে এই যে উদি গবে সবে উদি গই বাদাম মুড়ি সোনাচুর সকলে তাই ন আনো এই যাব তো উদনা চাই দেব নিজে গই সিধে নেই। রাজগিরত এই ভেইবার গিরি মনো দুদি উদয় সপ্তপর্ণী গুহাপথ যাদেই এই তলেদি ল্যান্ডস্কেপ এই সাগালা দেখা যায়, ইংরেজি ল্যান্ডস্কেপ হওয়া যায়নি। আর অজলতুন ঋণী সাংমানি যদি হন্দায় ওই মন মন উড়ে নিয়ে দেখা বিরাট সাগালা। ইয়ান এই রাজগিরর এই সাগালাবোধ এগো থাই মন্দির আগে ওই দেখা যায় ধূপগুড়ি তা বরগুড়ি যিবা সাত দিকে সাগালা দেখা যার গড় সেখানে মেডিটেশন সেন্টার হদন। আর অবলা দিয়ার গো আগে শিবের অনেক জাপানিজ টেম্পল ওইও সে বেনুবন বিহার ঘুরে ঘুরি এই শিবে সে বলে জাপানি উনি বানিয়ে দোল লাগা শিবে সেবন গই। আর আমি ইন্দি লামি একনো এই তলে তলে যেই একখানা দাকি উড়ি সুপে এবং দে সপ্তপর্ণী গুহব জিয়ত ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল ইয়ে। রাজগিরত অজাতশত্রুর আমলত বুদ্ধ মরিজানার তিন মাস জেরে প্রথম বুদ্ধিস্ট কাউন্সিল বা পইলে সংজ্ঞায়ন মানে হলদে বুদ্ধর মহত্ব নিগিলে সদানি ত্রিপিটক আগারে গুচ্ছিয়ন এসে ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল বা প্রথম সংজ্ঞায়নানত। সে ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল বুঝছে ঠিক রাজগিরত এই বৈবারগিরি মনত সপ্তপর্ণী গুহা সাতটান দুয়ারর গাত জিয়ত পাঁচত রহত সময় সময় তিন মাস দূরে দূরি বুদ্ধ হদানি নকবাই গুজন এসে সপ্তপর্ণী গুহবত ইচ্ছেই এই সপ্তপর্ণী গুহব সে আমলত নিশ্চয় আরো ডাঙর এলো অজার এলো একটু ভাঙি চুরি দিয়ে গই এই আড়াই হাজার বছরে। তাই ইয়ত সেখানে অজাতশত্রু বলাবল দি লগে মহাকেশবে লদে সবানানুবু জিয়ত আনন্দ অরহত্ব লাভ গুজি মানে অরহত্ব লাভ করি নপারে আনন্দ কিন্তু বুদ্ধ মুড়ি জানার পরে দিও। তাই যারা দি যেখানে ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল অর বজের এই সপ্তমণি গুহা বিদিরে সেখানে আনন্দ শ্রুতিধর আনন্দ তাহলে অমত্য মনে রায় পারে বুদ্ধ সদানি ফুটি ফুটি মনে রাখি অমলে ফুটু বুদ্ধ হি হইয়েছেন ব্যাগ মধ্য বুঝছি। এই আনন্দ এই সপ্তবর্ণী গুহাত ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিলের অক্তত একদিনে সমক্কিনে হে অরহত্ব লাভ করছি আর সে সভা ভিতরে মধ্যে তুন মাদেব ভিতরে তুন বেদা দি। রাজগীরের বেইবার পর্বতত উদি উদয় আধা ঘন্টা ধরে বে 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 উদিলঙ্গি সমেলঙ্গি লেতে সপ্তপর্ণী গুহা যে গাতত বুদ্ধিস্ট কাউন্সিল ফলিলেবার বুদ্ধ মরিজানারও তিন মাস জেরে অজাতশত্রুর বলা বলে মহাকাশ্যপর তক্ষিণায় অর্থাৎ মহাকাশ্যপেশকে এই বুদ্ধিস্ট কাউন্সিলর সবানানগিরি গুজে দেয় দে। আর ইয়ত পাঁচশত অরহত তিন মাস ধরে বনে বই বুদ্ধ হদানি ইদো তুলি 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 আনন্দর ইদো দি ইয়ে লই এই ঘুরি তুললন সেনে ত্রিপিটক শাস্ত্র ইন্দি একতা জিয়ে গই তা ইন্দি ইন্দি একতা জিয়ে গই ইন্দি ইন্দি মেন কাত্ত জিয়ে হরং দে। তা তুমি হুদুর সময় লাগো হ্যাঁ ত্রিপুরের হইলে তেতাল্লিশ জন এই দুসঙ্গে যে আনিলং হন গ্রুপরে ন আনি হন গ্রুপ এই যাবৎ আমি ষোলো আঠারো কুড়ি বছর ধরে যে ঘুরিলি তীর্থবাণী দির হারা গ্রুপরে হন গ্রুপরে ন আনি তোমার ইচ্ছে আনি পারলাম ইচ্ছে আমার সার্থক জীবন। হ্যাঁ জান আর তুমি এ হদন হয়তো তুমি নয় কারণ এটা বছরে এনে ইয়ে জিয়ে দে বাঙি চুরি জিয়ে গই এই এক দুই বছরের হদা দিনে এনে অনে নয় হাজার বছরের হদা এনে বাঙি চুরি জিয়ে গই য নিল বাইবেল এত পরিষ্কার আগে আমি ইচ্ছে লক্ষ্যে বাদল তাদল একটা চিন্তা বাজালো ইচ্ছে দোল লাগে।
জায়গাটা এত দোল লাগে নে দিনে বেকানি এনে কাতুন।
তাই তো মেডিটেশন তো গুজন গুজন আর আলাদা সেই হ্যাঁ দেন ঘুরি ফারন দে দেন ঘুরিবার জায়গা তো দে।
কষা তো বাবা থাই দিবি দেন করে দেয়।
হ্যাঁ যাও যাও
এ শিবেরা পঞ্চাশ টাকা দান দিদু নাঙ্গে না পঞ্চাশ টাকা দান দেবো।
গুড। এই হলো সপ্তপর্ণী গুহা সাতটান মু বলা গাত যে গাতত ফইলে বুদ্ধিস্ট কাউন্সিল উইয়ে বুদ্ধ মরি মরি যে দাদা কুশীনগরত আজি বছরের মাদাত সে যে রেদি ঠিক তিন মাস পরে সে আগে দিয়ে কেন কথা না উইয়ে দে বুদ্ধ যাকে মরি যায় লগো ওই কুশীনগরত তা এক শিষ্য ব্রাহ্মণ তে হতে উইয়ে বেল এবার হি হয় আমি মনে মনে জোকা করিব এ বুদ্ধ যাকে এলো ইয়ে নগর্য ও নগর্য হয়তো তে তে হতে ও ইয়ে বেল বুঝ বুদ্ধ সাইজ ইয়ে এবার আমি মনে মনে জোকা আমার নিয়ম শৃঙ্খলা ফালে বং হ্যাঁ জান বুদ্ধ মরিযাদা কিন্তু হয়ে যে আনন্দ তোমার তুমি যদি প্রাণে হদে হয় সিয়ন চাওন নীতি আনি তুমি বাধ্য হইয়ে দে কিন্তু সে ব্রাহ্মণী হতে হ্যাঁ ওই এবার হাম ওই বুদ্ধ যেহেতু নেই আর আমি মনে মনে হামানি আমার রুলস আনি অর্থাৎ এই যে শিল শিল আনি বদলে এবং ফালে এবং নমালে হি তাই সেন শূন্য দেখুন না মহাকাশ্যপ বানতে মহাকাশ্যপ বানতে শুনি শুনি তাই হতে নারী না মনে মনে হতে আমি ই করলে নব বুদ্ধর সদানি নকবাই করা ফুরিব। এসে পরে পরে অজাতশত্রু আমলদই এই রাজগীরত ব্রিটিশ কাউন্সিল হইয়ে দে।
ইচ্ছে সারানাদত যে সূক্ষ্ম মুজুঙি দি আমি লুঙ্গেগি এই সুক্কনান হাত দিয়ে ধাম্মেকা সৈত, ধাম্মেকা স্তূপা। বুদ্ধ বুদ্ধ গয়াত বুদ্ধত্ব লাভ করানোর জেরে দি হইলেই দুইছে দে ইদ্দি ইচ্ছি তার পাঁচজন শিষ্যরে তোকে তোকে ইচ্ছি। তার পাঁচজন শিষ্য হন্না হন্না কুন্দিন্দ অশ্বজিৎ মহানাম ভদ্রীয় ভাপ্পা নাঙে তার পাঁচজন শিষ্য তারা ফেলে ইচ্ছ নিরঞ্জনা গাঙ ভারত। কারণ তে সুজা সুজাতা পাইছেন হিয়ে দেব সে কারণে তারা বিদ্যিনে দেয় সে পাঁচজন শিষ্য ইদু দেয় ইচ্ছুন সরি ইচ্ছুন দে তারা এইগুলো নহব। সিদ্ধার্থ বরবাজি মিলে তুন সিং হিয়ে গই নহব আর তারা দে ইচ্ছুন ইদু সরি ইচ্ছুন। তা বুদ্ধ শুধু বুদ্ধত্ব লাভ করলো বুদ্ধি তলে এবার হুদু যেম হুদু যেম শেষ মে তার দুজন দুজন গুরুরে মনত তুলি শুনো মরি জীবন রই ইগো নাংলে আড়াল কালাম আর কোন নাম রুদ্র রামাপুত্র দুজন মরি জীবন হারা হব তা ধর্ম তে ধর নহব নহবে আররে তে ব্রহ্মা ব্রহ্মা জানি যে হতে না না বুদ্ধ সধর্ম শুনিয়া বুঝিয়া আগন তুই মানে পিঠ বাউল নহে তে এই দুই চোদে তা পাঁচজন শিষ্যরে তুই তুই দে কুণ্ডিন্য অশ্বজিৎ মহানাম ভদ্রীয় বাপ্পা এই জায়গানত বুদ্ধ তারারে দেশনা দিকে হইলে তার কি বিয়ে সংসারনত তা ভাবনার সাধনার মধ্যে হিবিয়ে এসে নিয়ে তুই দিয়েছে সেন্দার ধাম্মাকা চৈত হন হয় হইলে যে জায়গানো লাভ পাবিয়ন তারা বুদ্ধ লয় পাঁচজন শিষ্য যে জায়গানো লাভ পাবিয়ন সিয়ান বিলে যাব সিয়ান রানে চকন্দি চৈত সিয়ান বিলে যাব বাত্তা তীয় জিরে দাঁড়ায়। তাই এইত বুদ্ধ চারি আর্য সত্য হয়ে কি নাম্বার ওয়ান একদম মনে রাখবা জনমে জনমে ঘুরি নফেলে গই চারি আর্য সত্য কথা ইয়ে থুই গিয়ে হয় নাম্বার ওয়ান। নাম্বার টু সে ভিতরে আগে অষ্টাঙ্গিক মার্গ দুয়ত্তর মুক্তির পথ ইয়ে। তাই পৃথিবীর যত বুদ্ধ তীর্থ আগে তার মধ্যে ইয়ান এক গান চিরস্থায়ী জায়গা ইয়ে এক নম্বর সে নম্বরের মধ্যে এক নম্বর এজান বুদ্ধ গয়া সারনাথ পুইলে দল তো শ্রাপ ইয়ে ইয়ে লুম্বিনী হয় তা বুদ্ধ গয়া ইয়ে সারনাথ কুশীনগর সিরান জায়গা। তা ইয়ত এ জায়গা নাহি নলরে নলরে বলতে অতীতর বুদ্ধ করে ইয়ত ফুলে দেশনা দন্দি গৌতম বুদ্ধ ইয়ত দেশনা দিগি মুজুনো দিনের বুদ্ধ গুণ ইয়ত দেশনা দিবে। এই জায়গান অপরিবর্তনীয় হন্দে অর্থাৎ ন বদলে দে ইয়দর হন্দে হি দাম্মেকা সইত মনে ইয় সারনাথত ইবে যে সম্রাট হিসেবে তুলি দিয়ে পরে হালাই ইবে ভাঙি দিয়ে হই বহুত মানছে ইদুকর জমিদার ইদুক এ বারাণসী শহর গো চেয়ারম্যান আমি হদিছি তারা হিয়দে কমিশনার হবঙ্গে হয় পৌর কমিশনার বা রাজা জগৎ সিং নাঙে এটা এলো তাই এই চৈতব ভাঙি ভাঙি দোলানে জেনে যে তাকর তুলি বহুত নৃত্য গুজন সে আগে দিত হাজে মুসলমানের বা ইয়ে মানে মোগল জীবন ইচ্ছন আফগানিস্তান তারা ভাঙি দিছে গুজন বহুত গুজন। তো এই সম্রাট হিসেবে তুলে দিয়েছে ধরা যোগ বুদ্ধ মরি জানারও আড়াইশো বছর ধরে ইবে তেতাল্লিশ মিটার অজলো হন, তেত্রিশ মিটার অজলো হন, মাটি ভিতরে হিজু আগে। তো ইবে আরো দোল কারুকার্য এলো ভাঙি জিয়ে গই এই বছরে বছরে হিজু হিজু জোড়া তালি দিতে রাগি দে। ডাঙর চৈত্যর মধ্যে ইবে গুরুত্ব দেখা যায় পরিষ্কার এই জায়গা সিবিতে পারা অনেক নয়। এই জায়গাটা হন্ডে এই চৈত্য হন্ডে ধাম্মেকা চৈত্য জিয়ত বুদ্ধ পইলে তা পাঁচজন শিষ্যরা দেশনা দি মনত বোধ হয় আর বালকানি খবর আগে তিনি হওয়ার দরকার নেই, লারে লারে বাগিনে সব করি। ধাম্মেকা চৈত্য ইবে অত ইবেরে কা তুলি দি ধাম্মেকা চৈত্য। তা আরো বলান দিগো আগে ধাম্ম রাজিকা চৈত্য সিবে হাক আছে বঙ্গ সিবে কত দিয়ে। তা আমার মুজুদি জীবন এখন সিন ভিয়েতনামিজ তারাও খুব স্ট্রং এখন, তারা আমেরিকা বহুত কানাডা দাওন কানাডা তো দিলা এখন তারা পুজো পাদন তারা তারাও তুলি দিত আমার ইয়ান দে কমলদা কলকাতা আসি তারা তুলি দিত দি বুদ্ধেশ্বরী গানর তারা নো মন্দির তুলি দিত দে তো কোটি টাকা দিবে করা বাড়ি বল মানে এক জোতা তারা দে।
ও আচ্ছা।
যাই হোক আর ব্যাগ দরকার নেই আর লারে লারে আরে এনে যাইবে আলাদা এই তারা দে মনে তুলবে এই জায়গা না নালাদে ইসি পত্তন নন্দে মৃগদায়।
সাধু সাধু।
ওড়ি মন্দিরে।